আর রমজানের রোজা যে ব্যক্তি রাখবেন এবং তারাবি নামাজ আদায় করবেন, তারাবি নামাজ যে ব্যক্তি রমজানের আদায় করবেন, এক একটা সিজদার পরিবর্তে আল্লাহ পাক দেড় হাজার গুণ সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমরা ব্যবসা বাণিজ্য করি, দুনিয়াতে চলতে হলে টাকা পয়সার প্রয়োজন, কিন্তু আমরা দেখি এই কাঁঠালতলায় বসে যদি একটা মাল বিক্রি করি পাঁচ টাকা লাভ, দশ টাকা দিয়ে যদি মোড়লগঞ্জ বাজারে নেই ওখানে বিশ টাকা লাভ, যাই কিনা কষ্ট করে আমরা। এরপরে বাগেরহাট গেলে পঞ্চাশ টাকা লাভ, তাহলে আমরা সেখানে যাই। কিন্তু আল্লাহ পাক বলেছেন রমজান মাস তোমাদের জন্য এমনি করে নাজিল করে দিয়েছে। আমার রাসূল ওই যে আফসোস করেছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আল্লাহ, কিয়ামতের দিন সমগ্র বিশ্বের যখন উম্মতগণ, সমগ্র বিশ্বের নবীদের উম্মতগণ যখন একত্রে কিয়ামতের মাঠে উঠবে, আমার উম্মতের হায়াত স্বল্প থাকার কারণে কিয়ামতের মাঠে দেখবেন আপনার উম্মতের, আমার উম্মতের আমল ছোট ছোট, অল্প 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 আমল। তাহলে আমি আপনার শ্রেষ্ঠ রাসূল, আমার এই উম্মতের অল্প আমল নিয়ে কেমনে সম্মানের সাথে আপনার কাছে থাকবো? আল্লাহ রাসূল আফসোস করেছে আমাদের জন্য। আপনারা জানেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতগণ বাঁচছে অনেক অনেক বছর, হাজার হাজার বছর, শত শত বছর, তাদের আমল আর আমাদের যে